আবুধাবিতে শামসুন্নাহার সুপার মার্কেট এলএলসি নামে যাত্রা শুরু করেছে আরও একটি বাংলাদেশি প্রতিষ্ঠান। সংযুক্ত আরব আমিরাত প্রতিনিধি জানান, দেশীয় তাজা শাকসবজি, ফলমূল, মাছ, মাংস, শুটকি, মরিচ, মশলা সহ নিত্য প্রয়োজনীয় ও ভোগ্য পণ্যের বিপুল সমাহার নিয়ে আবুধাবির উপশহর বানিয়েছেন 7 বিল্ডিংয়ের 4 নং বিল্ডিংয়ের প্রথম তলায় যাত্রা শুরু করেছে প্রতিষ্ঠানটি। আবুধাবিতে শামসুন্নাহার সুপার মার্কেট এলএলসি নামে যাত্রা শুরু করেছে আরও একটি বাংলাদেশি প্রতিষ্ঠান। সংযুক্ত আরব আমিরাত প্রতিনিধি জানান, দেশীয় তাজা শাকসবজি, ফলমূল, মাছ, মাংস, শুটকি, মরিচ, মশলা সহ নিত্য প্রয়োজনীয় ও ভোগ্য পণ্যের বিপুল সমাহার নিয়ে আবুধাবির উপশহর বানিয়াসের 7 বিল্ডিংয়ের 4 নং বিল্ডিংয়ের প্রথম তলায় যাত্রা শুরু করেছে প্রতিষ্ঠানটি। বৃহস্পতিবার ফিতা ও কেক কেটে প্রতিষ্ঠানটির শুভ উদ্বোধন করেন প্রতিষ্ঠানের কর্ণধার বানিয়াস তথা আবুধাবির স্বনামধন্য ব্যবসায়ী আলহাজ গোলাম মাওলা ভুইয়া। এ সময়ে প্রতিষ্ঠানের দুই পরিচালক গোলাম কাউসার ভুইয়া ও গোলাম সারোয়ার ভুইয়া, স্থানীয় আরবি ব্যবসায়ী বাকিত আল মানসুরি, প্রতিষ্ঠানের ম্যানেজার মোহাম্মদ হাসান, ব্যবসায়ী আব্দুর রহিম, ব্যবসায়ী শফিউল আজম সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। উপস্থিত ব্যক্তিবর্গ প্রতিষ্ঠানের সফলতা কামনার পাশাপাশি রেমিটেন্স আয় বৃদ্ধির লক্ষ্যে প্রবাসীদের বাংলাদেশি প্রতিষ্ঠানে এসে কেনাকাটা করার আহ্বান জানান।
এখানে বিল্ডিং মেটেরিয়ালের ব্যবসা সহ আরো অনেক ব্যবসা এখানে আছে। তো আমাদের সুপার বিজনেসটা আমাদের জন্য নতুন। এটা বড় সমস্যা, আমরা এই জাতীয় বড় অনেক মার্কেটে করার মতো।
هذا غلام ما شاء الله تم افتتاح هذا السوبر ماركت، يعتبر من افضل السوبر ماركات في بنياس. سوبر ماركت مشهور وكل شيء.
নাহার সুপার মার্কেট ওপেনিং করছে, এখানে আপনারা সবাই আসবেন সুলভ মূল্যে শাক সবজি, বাংলাদেশি মাছ সবগুলো
সব কিছু তাজা পাইবেন এবং কি
আমেরিকাতেও করেছেন। তো আলহামদুলিল্লাহ, স্যারের জন্য দোয়া করবেন।
ইনশাআল্লাহ আমরা অনেক উপকৃত হব।